আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এপ্রিল মাসের দুই তারিখ থেকে চার তারিখ পর্যন্ত থাইল্যান্ডের ব্যাংককে বিমসটেক সম্মেলন অনুষ্ঠিত হলো। বিমসটেক সম্মেলনটা মূলত একটি অর্থনৈতিক সংস্থা, অর্থনৈতিক জোট। এশিয়া মহাদেশের পাঁচটি এবং পূর্ব এশিয়ার দুইটি দেশ নিয়ে এ দেশ, সে সাতটি দেশের সমন্বয়ে এই সংস্থাটি তৈরি হয়েছে, যার সম্ভবত ষষ্ঠ আসর অনুষ্ঠিত হয়ে গেল। এইখানে সবচাইতে বেশি যে আলোচিত বিষয়টা ছিল সেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কোনো আলোচনা হয় কি হয় না, সেটা সাইড লাইনে আর কি। এটা অনেক দিন থেকেই, কারণ বাংলাদেশ জন্মের পর থেকে ভারতের সাথে অনেক টানাপোড়েন হলেও বাংলাদেশের সম্পর্কটা বেশ করে ব্যবসা বাণিজ্যিক দিকে ভালোই ছিল। কিন্তু পাঁচ তারিখ অর্থাৎ জুলাই আগস্টের পর থেকে সম্পর্কটা এতই তলানিতে চলে যায় যে সেটা মনে হচ্ছে আর রিপেয়ারিং করা যে কত বৎসর লাগতে পারে সেটা বলা যাবে না। এবং টোটালটাই ভারতকে বাংলাদেশের পক্ষ থেকে একটি শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর পিছনে কারণ যে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হয়েছে এবং ভারত এখানে বাংলাদেশকে স্বাধীন হওয়ার স্বাধীনতার ব্যাপারে, স্বাধীন মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা অর্জনের ব্যাপারে সক্রিয় সহযোগিতা করেছে, অকৃত্রিম সহযোগিতা। এটা হয়েছে ভারতের দোষ। আর আমেরিকা যে পাকিস্তানকে সহযোগিতা করেছে এটা দোষের নয়। আর যাক, সে বিষয়ে আমি আর বিস্তর আলোচনায় যাচ্ছি না। এই যে ইউনূসগণ, অর্থাৎ জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণকারী, তারা একটা সস্তা সেন্টিমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করেছে, করতে গিয়েই ভারতকে শত্রু হিসাবে চিহ্নিত করেছে।
আজকে কার কূটনৈতিক পরাজয়টা কার ঘটছে সে জিনিসটা ভাবতে হতো, কিন্তু এই দূরদর্শিতা আমাদের দেশের যারা আন্দোলন করছে তাদের টোটালি নেই, মোটেও দূরদর্শিতা নেই, যার প্রায়শ্চিত্ত ডক্টর ইউনূসকে দিতে হলো। বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস এবং মোদি দুজন আলোচনার বিষয়টা অত্যন্ত একটা সেন্সিটিভ বিষয়ে পরিণত হয়েছিল এবং চাঞ্চল্যকর বিষয় একটা পরিণত হয়েছিল, দুইজন আলোচনা হয় কি না হয়। কারণ ইতিপূর্বে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় অনেক চেষ্টা করেছেন কয়েক মাস ধরে যে মোদির সঙ্গে আলোচনায় বসা, মোদির সঙ্গে আলোচনায় বসা। এমনকি সেপ্টেম্বর জাতিসংঘের যে সম্মেলন, সেখানে একটা চেষ্টা হয়েছিল, সেটাও ব্যর্থ হয়েছে। এরকম আবার আমাদের ইউনূস সরকার ভারত সফরে যেতে চেয়েছিলেন, সেটাও ব্যর্থ হয়েছে, কোনো কোনো সাড়া দেননি। আবার বিমস্টেক সম্মেলনের পূর্বেই ভারতে একটি চিঠি পাঠানো হয়েছিল আবেদন জানিয়ে যে মোদির সঙ্গে ডক্টর ইউনূস একটা বৈঠক করবেন, সেখানে কোনো সাড়া শব্দ দেওয়া হয় নাই। এমনকি সম্মেলন শুরু হয়ে গেছে তখনও, অথবা তাদের বৈঠক অনুষ্ঠিত হলো এটা ঠিক চল্লিশ মিনিটের, তার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো শিডিউলই ছিল না, অথবা বৈঠক হবে কি হবে তার কোনো নিশ্চয়তা ছিল না, কেবল সেটা একটা আলোচনার পর্যায়ে ছিল। তাহলে পাঁচ তারিখে তাহলে যেখানে ডক্টর ইউনূস বারবার চেষ্টা করেছে, মোদি কোনো শিডিউল দেয়নি। যাক, শেষ পর্যন্ত কূটনৈতিক শিষ্টাচার হোক আর ভদ্রতাই হোক আর সৌজন্যতাই হোক, চল্লিশ মিনিটের আমাদের সরকার প্রধান মহোদয়ের মহোদয়ের সাথে এই ভারতের প্রধানমন্ত্রীর একটা বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে কি আলোচনা হয়েছে না হয়েছে সেগুলো একটা গতানুগতিক, ওই ঘুরে পুরাতন কথাই। এই আমাদের প্রধান উপদেষ্টার ওই প্রেস সহকারী অর্থাৎ শফিকুল আলম, তিনি যে ব্রিফটা করেছেন, যে তিনি বলেছেন শেখ হাসিনার প্রত্যর্পণ, বর্ডার কিলিং সহ ব্যবসা বাণিজ্য, গঙ্গা চুক্তি, তিস্তা চুক্তির বিষয়ে কথা হয়েছে। কিন্তু কি কথা হয়েছে, কোন পর্যায়ে কথা গেছে, এরা দাবি জানিয়েছে ভারত সে প্রেক্ষিতে কি জবাবটা দিয়েছে তিনি কিছুই বলেননি। অতএব এই লোকটার তো বাচালতা করা এটা জন্ম থেকেই দেখে আসছি আমরা, যে অত্যন্ত বেশি কথা বলে। তবে একটা জিনিস যেটা বিভিন্ন গণমাধ্যমে জানা গেল, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি বলেছেন বেশি কথা উচ্চারণ থেকে বিরত থাকার একটা পরামর্শ দিয়েছে ডক্টর ইউনূসকে। তাছাড়া তো আর সারসংক্ষেপ বলতেও কিছু নেই। যাই হোক, আলোচনা যে পর্যায়ে যাক সেটার বিষয় নয়। বিষয় হচ্ছে যে বারবার চেষ্টা করে ডক্টর ইউনূসের শেষ পর্যন্ত মোদির সঙ্গে বসাটা হলো। আমি কিছুক্ষণ পূর্বেই আলোচনা করলাম যে এখানে কূটনৈতিক জয় পরাজয় কার, এটা হচ্ছে আলোচনার আজকে প্রতিপাদ্য বিষয়। আজকে ডক্টর ইউনূস ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই যে অধ্যত্ত ভারতের প্রতি আঙ্গুল দেখিয়ে কথা, ইউনূসের যারা নিয়োগকর্তা তাদের, ইউনূসের উপদেষ্টা সকলেরই, তারা আর পেছন নয়, বুকে বুক ঠেকিয়ে কথা বলবে, চোখে চোখ রেখে কথাবার্তা বলবে, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে কথাবার্তা বলবে। তারপর তাদের জোটে তো অনেক নেতা আবার ভারতীয় পণ্য বর্জন করার ডাক দিল। আবার আমাদের এই ইউনূস সরকারের লোকেরা বলল বঙ্গোপসাগরের মালিক একমাত্র বাংলাদেশ বলে যে দাবিটা করল, হয়তো জয়শঙ্কর তার কড়া জবাব দিয়েছে।
আবার তারা বলেছে যে ঢাকা যদি কোনো কারণে অস্থিতিশীল হয় তাহলে ভারতের সেভেন সিস্টার্স ওই চিকেন নেকটা কেটে দিয়ে সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করা হবে। শুধু তাই নয়, বাংলাদেশের আয়তনকে বাড়িয়ে দেওয়া হবে, কলকাতা দখল করে নেওয়া হবে। ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার। সে যাই হোক, এইগুলো কথাবার্তা বলা কি কোনো কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? ভারতের চিকেন নেকটা কেটে দিয়ে সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করে দেওয়া, কলকাতা দখল করে নেওয়া, বাংলাদেশের আয়তনকে বাড়িয়ে দেওয়া, এটা ভারতের সার্বভৌমত্বকে আঘাত করা কিনা? তো একটা দেশের সার্বভৌমত্বকে আঘাত করে কথাবার্তা বলা, সে দেশ এত সহজেই ছেড়ে দিবে? তবে আমাদের এদের মতো এত সস্তা নয় বলেই আজ ভারত এদের মতো এত লম্পা ঝম্পা লম্পঝম্প করে নাই। তাহলে এমন কি শেষ পর্যন্ত হলো যে এদের হুঙ্কারে তো ভারতের উচিত ছিল ইউনূসের সঙ্গে বারবার বসা, নাহলে ভারত টিকে কিনা, ভারতের অস্তিত্ব থাকে কিনা। কিন্তু সেটা না হয়ে বাংলাদেশ সরকার প্রধানই কেন আজ কয়েক মাস থেকে বারবার চেষ্টা করছে মোদির সঙ্গে বসা, মোদির সঙ্গে বসা। তাহলে কি দরকারটা ছিল ভারতকে এভাবে কথাবার্তা বলা? অর্থাৎ এটা জনগণের সঙ্গে আরেকটা প্রতারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে প্রতারণাটা এখন একদম জনসমক্ষে প্রকাশ হলো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ভারতকে গালিগালাজ আর হুমকি, আর রাতের অন্ধকারে তার সঙ্গে আপোষ করার মানসিকতা, আপোষ করার প্রস্তাব, বন্ধুত্ব গড়ে তোলার প্রস্তাব বা চেষ্টা, তাহলে এটা জনগণকে ধোকা দিয়ে বোকা বানানো নয় কি? চেষ্টা করছে এদেশের নব্বইটা নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। কাজে এই যে এ ধর্মীয় অনুভূতিতে আঘাত করার চেষ্টা করেছে তারা, একটা ভিত্তিহীন আঘাতের মাধ্যমে জন সেন্টিমেন্টকে পক্ষে নিয়ে আসার কৌশল হিসাবেই সকালবেলা উঠেই ভারতকে গালিগালাজ করে, আর সরকার হিসাবে নিজের অস্তিত্ব টিকানোর জন্য আবার ভারতের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করে রাতের অন্ধকারে।
তাহলে এদেরকে আমরা কি বলবো? তারপরও জনগণ এদের কথায় নাচানাচি করে। আশ্চর্য ব্যাপার। যাই হোক, জনগণ সে বিষয়টা অবশ্যই উপলব্ধি করবে, বিচার করবে, সেটা একটা সময় সাপেক্ষে সেই জবাবটাও পেয়ে যাবে, কারণ ছল চাতুর বেশি দিন চলে না। ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট মানুষ, তার মতো মানুষ যদি এই সস্তা রাজনীতি করে, পাবলিকের সেন্টিমেন্টকে নিয়ে তিনি যদি তার ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে অথবা তার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য পাবলিক এই যে দেশের মানুষের সেন্টিমেন্টকে নিয়ে খেলা করে, ইনি তাহলে কোন চরিত্রের মানুষ? নোবেল বিজয়কে কি তার চরিত্র সমর্থন করে? অর্থাৎ তার নোবেল অর্জনটা তার মানসিকতা এবং চরিত্রের সাথে সাংঘর্ষিক। আজকে এগুলো হুঙ্কার দেওয়ার মানেটা কী ছিল? এর জন্য ক্ষতিগ্রস্তটা কে হয়েছে? সস্তা জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করেছে ডক্টর ইউনূস, নিজে বাঁচার চেষ্টা করেছে, নিজের আত্মসাৎ করা অর্থটাকে জায়েজ করার চেষ্টা করেছে, নিজের গ্রামীণ ব্যাংককে আরও লাভবান করার চেষ্টা করেছে, তার এনজিওর কর্মকর্তাদের তিনি সরকারে নিয়ে এসে একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে, আর তার অশুভ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জুলাই গণ অভ্যুত্থানকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওই কোটা নয় মেধাভিত্তিক চাকরির একটা স্লোগানটা শিখিয়ে দিয়ে, আশা দিয়ে ছাত্রদেরকে মাঠে নামিয়েছে। কয়েকটা ওই ছাত্র নেতাদেরকে টাকা পয়সা দিয়ে টাকা পয়সার লোভ লালসা দেখিয়ে কিংবা টাকা পয়সা দিয়ে প্রভাবিত করে এই আন্দোলনটা সফল করেছে এবং তাদের পোষা ছাত্র অত্যন্ত পরিকল্পিতভাবে তাদের মুখ দ্বারাই প্রকাশ প্রস্তাব আনায় নিচ্ছে যে আমরা সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে চাই। কি সুন্দর নাটক, কি সুন্দর সে অভিনেতা। এই হচ্ছে আমাদের নোবেল জয়ী ডক্টর ইউনূস। অতঃপর তার নিজস্ব সমস্ত মামলা মোকদ্দমা শাস্তি সব থেকে অব্যাহতি নিয়েছে এবং শেখ হাসিনা সরকারের সঙ্গে যে শেখ হাসিনার সঙ্গে তার যে ব্যক্তিগত আক্রোশ রাগ, সেটা প্রতিশোধ নেওয়ার জন্য আজ গোটা জাতিকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। আমি ধ্বংসের অন্য কথা নাইবা বলি, ভারতের সঙ্গে আমরা বিভিন্নভাবে মানে অর্থনৈতিকভাবে ওতপ্রোতভাবে জড়িত, আজকে তার সাথে আমাদের সম্পর্ক তলানিতে নেমে গেছে। এটা কি জাতির জন্য বিশাল ধ্বংস নয়? এই হচ্ছে ডক্টর ইউনূস। শেষ পর্যন্ত বিমসটেক সম্মেলনে মোদির সঙ্গে তো বৈঠক করতেই হলো তাকে। তাহলে আগে যে হুঙ্কারগুলো দেওয়া হয়েছিল এগুলো কেন? তাহলে এগুলোকে জাতিকে ধোকা দিয়ে বোকা বানানো যে হ্যাঁ একমাত্র যোগ্য সরকার ডক্টর ইউনূসকে পেয়েছি যে ভারতের সাথে আঙ্গুল দেখে কথাবার্তা বলতে পারে। অর্থাৎ এখানে সাম্প্রদায়িক বিষ বাষ্পকে আরও ছড়িয়ে দেওয়া হলো গোটা দেশে। সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত না করে মানে মুসলমানদের কে উস্কে দেওয়া হলো কার বিরুদ্ধে? হিন্দুদের বিরুদ্ধে। এবং মুসলমানরা মনে করলো যে হ্যাঁ উপযুক্ত আমরা একটা সরকার পেয়েছি যাকে নিয়ে ভারতের সঙ্গে লড়াই করা যাবে। কিন্তু এই উগ্রপন্থী অন্ধ ধর্মভিত্তিক অর্থাৎ ধর্মান্ধ মুসলমানরা তো ইউনূসের মিশন ভীষণটা কিছুই বুঝল না, শুধু দেশের ক্ষতি করা ছাড়া। আজকে তারা এটাও জানে না যে দেশ কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, নৈতিকভাবে, তারপর বিচারিক সংস্কৃতিভাবে বিচারিক সংস্কৃতিগত ধ্বংস, কতভাবে যে ধ্বংস হয়েছে প্রত্যেকটা সেক্টরাইজ ধ্বংসের। আজ আইনের শাসনের পরিবর্তে দুঃশাসন প্রতিষ্ঠিত হয়েছে। এ দেশের শৃঙ্খলা, রাষ্ট্রীয় কাঠামো বলতে কিছু আছে বলে তার নেই। কিন্তু এই ধর্মান্ধ ব্যক্তিরা তারা কিছুই বোঝে না, শুধু সাম্প্রদায়িক হিংসা ছাড়া। আর ইউনূস এইটাকে কাজে লাগিয়েছে তার ব্যক্তিগত হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে। আজকে দেশবাসী দেখুন যে ইউনূস কে মনে করেছিলাম যে ইউনূসের কথাতে মনে হয়েছিল যে ভারতে টিকতে পারে কিনা, আজকে সে ইউনূস কয়েক মাস থেকে বারবার মোদির সঙ্গে আলোচনায় করার জন্য আবেদন জানাচ্ছে। কেবল ব্যাংককে মোদি তার ব্যক্তিগত স্বার্থে চল্লিশ মিনিট সময় দিল। তাহলে মোদির ব্যক্তিগত স্বার্থ মানে মোদির ব্যক্তিগত স্বার্থ নয়, ভারতের স্বার্থে। কীভাবে? যে ভারত যেন বৈশ্বিকভাবে মানে অসভ্য, বর্বর এবং শিষ্টাচারহীনতা, সৌজন্যহীনতার কোনো কলঙ্ক ভারতের উপর না চাপে। কারণ ভারত যদি এখানে ওই সময়টুকু না দিত, তাহলে ডক্টর ইউনূস তার যে অভ্যাস, ও বলে বেড়াতো যে প্রতিবেশী দেশ হিসেবে তার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক স্থাপনের জন্য আমি বারবার চেষ্টা করছি, অথচ ভারত সেটা করতে চায় না, ভারতে হিংসা করছে। আর কূটনৈতিকভাবে ভারতের বিজয় এটাও প্রমাণ করে দিল যে প্রথম আবদে আবেদনেই যদি ভারত রাজি হতো, তাহলে ইউনূসগণ স্বীকার করতো না যে আমরা বারবার চেষ্টা করেছি। ভারত এটাই প্রমাণ করে দিল। বাংলাদেশ কয়েকদিন থেকে যে বাংলাদেশের মিডিয়াগুলো আলোচনা চলছে, আলোচনা করছে যে মোদি সময় দেয় কিনা, মোদি সময় দেয় কিনা, মোদি সময় দেয় কিনা, তার মানে বিভিন্নভাবে প্রমাণ করে দিল যে মোদি বারবার চেষ্টা করেছে। কিন্তু যদি মোদি প্রথমেই রাজি হতো, তাহলে এই ইউনূস গঙ্গেরা, এদের যা অভ্যাস মিথ্যা প্রচার করা, তারা বলে বেড়াতো যে আমাদের আগ্রহের চাইতে ভারতের আগ্রহই বেশি ছিল আমাদের সঙ্গে বসার, মর্মে বসা হলো। কিন্তু এখন ভারত প্রমাণ করে দিল, এ কালক্ষেপণ করে তার আবেদনগুলোকে নাকচ, অনেক সময় নাকচ করে দেওয়ার মধ্যে দিয়ে যে ভারত এত সহজে বসবে না। আর আরেকটা কথা ভারত এর আগেও বলে দিয়েছিল যে বাংলাদেশের সাথে সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার আসবে। কিন্তু সে যাই হোক, ইউনূসের যে হুঙ্কার, ইউনূস সরকারের, আর এই যে ইউনূসের নিয়োগকর্তা ছাত্ররা গর্দভ, বই থেকে তো তারা কোনো মানবতা, সাম্প্রদায়িক সম্প্রীতির নৈতিকতা শিক্ষা শিখে নাই, শুধু ওই পুঁথিগত বিদ্যা থেকে তারা কিছুই শিখে নাই। তাদের ক্লাস ওয়ান থেকে শুরু করে ওই অনার্স মাস্টার্স পর্যন্ত তারা যে মনীষী ব্যক্তিদের কথাগুলো তাদের মধ্যে কোনো কিছুই নেই। আর মনীষীদের কথা তাদের মধ্যে থাকবে কেন? তারা কি মনীষীদের প্রতি শ্রদ্ধাশীল? তারা তো প্রমাণই করে দিয়েছে যে তারা কোনো মনীষী বুঝে না, তারা কোনো শিক্ষক বুঝে না, তারা শুধু একটাই পুঁজি করে নিয়েছে, সেটা হচ্ছে হিংসা। এই পাকিস্তানের আইএস থেকে আর আইএস আইএস এবং আমেরিকার ওই যে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার থেকে তারা যে শিক্ষা, শুধু হিংসা হিংসা হিংসা। এই হিংসাটাই তাদের শিক্ষা, হিংসাটাই তাদের পুঁজি। আর এই হিংসা দিয়েই বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করেছে এবং ইন্ডিয়াকে আমাদের শত্রু হিসেবে চিহ্নিত করে আজকে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে তারা। তারা শত্রুকে বন্ধু হিসাবে মেনে নিয়েছে আর বন্ধুকে শত্রু। কারণ পাকিস্তান তিরিশ লক্ষ লোক আমাদের হত্যা করেছিল, সেটা শত্রু হলো না। আরও লক্ষ লক্ষ লোক মারত পাকিস্তান, সেটা ইন্ডিয়া তখন এসে আমাদের সাহায্য করে বাঁচিয়েছে, এ দেশটাকে স্বাধীন করেছে। আজকে যার জন্য তারা সরকারের মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, আজকে এই কৃতজ্ঞতাগুলো নেই, ভারতই হয়ে গেছে শত্রু। অর্থাৎ বন্ধুকে শত্রু আর শত্রুকে বন্ধু। আজ আমাদের যে কথা দিয়েছিলে যে ভারতের সাথে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নতজানু হবে না, পররাষ্ট্রনীতি সবসময় উচ্চ শির করে থাকবে। কিন্তু আজকে উচ্চ শির, শক্তিশালী পররাষ্ট্রনীতি কেন আজ ভারতের কাছে নতজানু হয়ে গেল? ইউনূস যত চেষ্টা করে মোদির সঙ্গে দেখা করলো, আজ তোমাদের সেই শক্তিশালী পররাষ্ট্রনীতি, চোখে চোখ রেখে কথাবার্তা বলার পররাষ্ট্রনীতি, বুকে বুক ঠেকিয়ে কথাবার্তা বলার পররাষ্ট্রনীতি, উন্নত মাথার পররাষ্ট্রনীতি গেল কোথায়? দেখা যাক। তবে এটা আমাদের যে কূটনৈতিক পরাজয়, এটা সত্যিকার অর্থে দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। আমরা মনে করেছিলাম সত্যি আমাদের পররাষ্ট্রনীতিটা নতজানু হবে না, কিন্তু ইউনূস বিমসটেক সম্মেলন সম্মেলন গিয়ে আজ পররাষ্ট্রনীতিকে ভারতের পদ পদদলিত করেই ছাড়ল। তাহলে আর পার্থক্যটা কোথায়? অতএব হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনায়ন হয়েছিল, দেখা গেছে একে একে সবই মিথ্যে। তার চাইতে সে হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলোকে যদি আমলে নেওয়া হয়, তাহলে তার চাইতে অনেক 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 গুণে অভিযুক্তগুলো আমলে নিতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হবে এবং সেগুলো আমলে নিতে হবে। তাহলে জাতি ভালো থাকলাম কোথায় আর? ইউনূস এক নোবেল পেয়েছে, বাহ, এটা নিয়েই জাতি মাতোয়ারা। হায়রে অন্ধ, কারণ নোবেল পাওয়া, একটা স্পেসিফিক বিষয়ে থিসিস করে নোবেল পাওয়া আর রাষ্ট্র পরিচালনা করা এক জিনিস নয়। এবং সে নোবেল লরিট মানুষটা তো পরিষ্কার মনেরও মানুষ না। যদি উনি পরিষ্কার মনের মানুষ হতেন, যদি ইম্পার্শিয়াল মানুষ হতেন, যদি সত্যিকার অর্থে মানুষের আঠারো কোটি মানুষকে তার পরিবারের সদস্য ভাবতেন, তাহলে রাষ্ট্রের অবস্থা এরকম হতো না। কাজে একের পর এক তার কর্মকাণ্ড বিতর্কিত। এই আট মাস ধরে কোনো কর্মকাণ্ডই তার স্বচ্ছ কর্মকাণ্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়নি অথবা দৃশ্যমান হয়নি। জাতি সাবধান, এগিয়ে আসুন।
যে কোনো অসুরের করাল গ্রাস থেকে দেশকে বাঁচানোর জন্য। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।